ওম শান্তি আজকের তারিখ হলো পনেরো এক দুই হাজার ছাব্বিশ প্রাতামুরলী ওম শান্তি পাপদাদা মধুবন মিষ্টি বাচ্চারা তোমাদের মুখ থেকে কখনোই হে ঈশ্বর হে বাবা এই শব্দ বের হওয়া উচিত নয় এ হল ভক্তিমার্গের অভ্যেস প্রশ্ন বাচ্চারা তোমরা সাদা ড্রেস কেন পছন্দ করো এটা কিসের প্রতীক উত্তর এখন তোমরা এই পুরানো দুনিয়ার পেঁচে থেকেও মরে গেছো তাই তোমাদের সাদা ড্রেস পছন্দ এই সাদা ড্রেস মৃত্যুকে সিদ্ধ প্রমাণ করে কেউ যখন মারা যায় তখন সাদা কাপড় দেওয়া হয় তোমরা বাচ্চারাও এখন মরজিবা হয়ে আছো ওম শান্তি আত্মাদের পিতা বসে তার আত্মরূপী বাচ্চাদের বোঝান আত্মিক শব্দটি না বলে কেবল বাবা বলেও ঠিক আছে বাবা বসে বাচ্চাদের বোঝান সবাই তো নিজেদের ভাই ভাই তো বলেই তাই বাবা বসে বাচ্চাদের বোঝান সবাইকে তো তিনি আর বোঝাবেন না সবাই তো নিজেদের ভাই ভাই বলে থাকে গীতাদের লেখা আছে ভগবান উবাস এখন ভগবান উবাচ কার প্রতি সব বাচ্চারই হলো ভগবানের তিনি হলেন বাবা তাই তার বাচ্চারা সকলেই ভাই ভাই ভগবানই বুঝিয়েছিলেন রাজ্যক শিখিয়েছিলেন এখন তোমাদের বুদ্ধি তালা খোলা হয়েছে দুর্নীতি আর কারোরই এই খেয়াল চলতে পারে না যারা যারা এই খবর পাবে তারা স্কুলে আসতে থাকবে পড়তে থাকবে তারা মনে করবে প্রদর্শনী তো দেখছি এবার গিয়ে কিছু শুনব সর্বপ্রথম মুখ্য কথা হল জ্ঞানের সাগর প্রতীত পাবন গীতা জ্ঞান দাতা শিব ভগবান উবাচ্য সর্বপ্রথমে ওরা এ যেন জানতে পারে যে এদের যিনি শেখান অথবা বুঝান তিনি কে ওই সুপ্রিম সোল জ্ঞানের সাগর হলেন সে নিরাকার তিনি তো হলেন সত্য সত্য তিনি তো সত্যই বলবেন এরপর এতে আর কোনো প্রশ্ন উঠতেই পারে না সর্বপ্রথমে তো এর উপরে বোঝাতে হবে যে আমাদের পরম পিতা পরমাত্মা ব্রহ্মা দ্বারা রাজ্য শেখান এ হলো রাজার পথ যার এটা নিশ্চিত হয়ে যাবে যে যিনি সকলের বাবা সেই পারলৌকিক বাবা বসে বোঝান তিনি সবথেকে বড় অথরিটি তখন দ্বিতীয় কোনো প্রশ্ন উঠতে পারে না তিনি হলেন প্রতীত পাবন তাই যখন তিনি এখানে আসেন তখন নিশ্চয়ই নিজের সময়ের মতোই আসবেন তোমরা দেখো যে এ হলো সেই মহাভারতের লড়াই বিনাশের পরে আবার নির্বিকারী দুনিয়াতে হতে হবে এ হলো বিকারী দুনিয়া এ কথা মানুষ জানে না যে এই ভারতের নির্বিকারী দুনিয়া ছিল কিছুই বুদ্ধিতে নেই গট রেজের তালা লেগে গেছে তার চাবি এক বাবার কাছেই আছে তাই তাকেই জ্ঞানদাতা দিব্য চক্ষু বিধাতা বলা হয় তিনি জ্ঞানের তৃতীয় নয়ন দান করেন এ কথা কেউ জানে না যে তোমাদের কে পড়ান তারা মনে করে এই দাদা অর্থাৎ ব্রহ্মবাবা পড়ান তখন টিকা টিপ্পণী করা শুরু হয় তাই সবার প্রথমে এই কথাই বুঝিয়ে বলল এতে লেখা বসে শিব ভগবান উবাচ তিনি তো হলেন সত্য বাবু জান আমি অলাম পতিত পাবন শিব আমি পরমধাম থেকে এসেছি এই শালগ্রামদের পড়াতে বাবা হলেন নলেজফুল তিনি এই সৃষ্টি আদিম মধ্য এবং অন্তে রহস্য বুঝিয়ে বলেন তোমরা অসীম জগতের পিতার কাছ থেকে এখন এই শিক্ষা পাচ্ছ তিনি হলেন সৃষ্টি রচয়িতা তিনি এই প্রতি সৃষ্টিকে পবিত্র করেন মানুষ ডাকতেও থাকে যে হে প্রতিপাবন এসো তাই সবার প্রথমে তার পরিচয় দিতে হবে ওই পরম পিতা পরমাত্মার সঙ্গে তোমাদের কি সম্বন্ধ নিহলেন সত্য তিনি নর্থ থেকে নারায়ণ হওয়ার সত্য জ্ঞান দান করেন বাচ্চারা জানে যে বাবা হলেন সত্য বাবাই সত্য খণ্ড তৈরি করেন তোমরা নর্থ থেকে নারায়ণ হওয়ার জন্য এখানে আসো বেরিস্টার কাছে গেলে মনে করবে আমরা এখানে আর ক্ষতি এসেছি এখন তোমাদের এই নিশ্চয়ই আসে যে আমাদের ভগবান পোড়াণ কেউ কেউ এটা নিশ্চিত করে আবার সংশয় বুদ্ধির হয়ে যায় তখন তাকে অন্য লোকেরা বলে তুমি তো বলতে যে ভগবান পোড়ান তাহলে ভগবানকে ছেড়ে কেন চলে এসেছ সংশয় এলেই ভগন্তি হয়ে যায় তখন কোনো না কোনো বিকর্ম ফেলে বিকর্ম করে ফেলে ভগবান উগচ হলো কাম মহাশত্রু একে জয় করলেই তোমরা জগৎ জগজ্জিত হতে পারবে যারা পবিত্র হবে তারাই পবিত্র দুনিয়াতে যেতে পারবে এখানে হলো জাগযোগের কথা তোমরা এখানে গিয়ে রাজত্ব করবে বাকি যে আত্মা আছে তারা নিজের নিজের হিসেব নিকেশ শোধ করে নিজের ঘরে ফিরে যাবে এ হলো শেষ সময় এখন বুদ্ধি বলে যে সত্য যুগের স্থাপন অবশ্যই হবে সত্য যুগকে পবিত্র দুনিয়া বলা হয় বাকি সবাই মুক্তি ধামে চলে যাবে ওদের আবার নিজেদের পাট রিপিট করতে হবে তোমরাও নিজেদের পুরসার্থ করতে থাকো পবিত্র হয়ে পবিত্র দুনিয়ার মালিক হওয়ার জন্য সবাই তো নিজেকে মালিক মনে করবে তাই না ওখানে প্রজাও মালিক এখন যেমন প্রজাও বলে আমাদের ভারত অনেক বড়ো বড়ো মানুষ যেমন কি সন্ন্যাসীরাও বলে আমাদের ভারত তোমরা বুঝতে পারো যে এই সময় ভারতে সবাই নিবাসী নরকবাসী এখন আমরা স্বর্গবাসী হওয়ার জন্য এরা যুগ শিখছি সবাই তো আর স্বর্গবাসী হবে না এই জ্ঞান তোমাদের এখন হয়েছে ওরা যা শোনায় তা হলো শাস্ত্র ওরা হলো শাস্ত্রের অথরিটি বাবা বলেন যে এই মার্গে বেদ শাস্ত্র ইত্যাদি পড়ে সিঁড়ির নিচে নেমে আসে এ সবই হলো ভক্তিমার্গ বাবা বলেন যখন ভক্তিমার্গ সম্পূর্ণ হবে তখনই আমি আসবো আমাকে এসেই সকল ভক্তিদের ভক্তদের ভক্তি ফল প্রদান করতে হয় মেজরিটি তো হলো ভক্তদেরই সবাই তো ডাকতে থাকে হে গড ফাদার ভক্তের মুক্তিকে ও গড ফাদার হে ভগবান ও বের হবে এখন ভক্তি আর জ্ঞানের তো তোফাৎ আছে তোমাদের মুখ থেকে কখনই হে ঈশ্বর হে ভগবান এই শব্দগুলি বের হবে না মানুষের তো অর্ধেক কল্প ধরে এই অভ্যাস হয়ে গেছে তোমরা জানো যে তিনি তো বা আমাদের বাবা আমাদের হে বাবা বলতে হবেই না বাবার থেকে তো তোমরা উত্তরাধিকারী নিতেই হবে প্রথমে তো এ কথা নিশ্চিত যে আমরা বাবার থেকে উত্তরাধিকারী গ্রহণ করি বাবা বাচ্চাদের উত্তরাধিকারী করার অধিকারী করেন তিনি তো প্রকৃত বাবা তাই না বাবা জানেন এরা আমার সন্তান যাদের আমি জ্ঞান অমৃত পান করিয়ে জ্ঞান চিতায় বসিয়ে ঘোর নিদ্রা থেকে জাগিয়ে স্বর্গে নিয়ে যাই বাবা বুঝিয়েছেন আপনারা ওখানে শান্তিধাম আর সুখধাম থাকে সুখধামকে নির্বিকারী দুনিয়া বলা হয় দেবতারা তো সম্পূর্ণ নির্বিকারী তাই না আর শান্তিধাম হলো সুইট হোম তোমরা এখন জেনে গেছো যে ওই শান্তিধাম হলো আমাদের ঘর আমরা অ্যাক্টররা শান্তিদাম থেকে এখানে পাঠ করতে এসেছি আমরা আপনারা এখানকার অধিবাসী নই জাগতিক একটা এখানকার আদিবাসী তারা কেবল ঘরে এসে পোশাক পরিধান করে পাট ফেলে করে তোমরা তো বুঝতে পারো যে আমাদের ঘর হলো শান্তিদাম ওখানে আমরা আবার ফিরে যাই সমস্ত একটা যখন স্ত্রী এসে যাবে তখন বাবা এসে সবাইকে নিয়ে যাবেন তাই তাকে উদ্ধার বা গাইডও বলা হয় দুঃখতা সুক্ষকতা যখন আসেন তখন এত সব মানুষ কোথায় যাবে তোমরা চিন্তা করে দেখো অতীত পবঙ্গে ডাকা হয় কি কারণে নিজেদের মৃত্যুর জন্য কারণ এই দুঃখের দূরে থাকতে চায় না তাই বাবাকে বলে ঘরে নিয়ে চলো এরা সব দিকেই মানে ভারতের প্রাচীন রাজ্যকেও কত বিখ্যাত মানুষ বিদেশেও যায় প্রাচীন রাজযোগ শেখাতে বাস্তবে হটযোগীরা তো রাজযোগ জানে না তাদের যোগ হলো ভুল তাই তোমাদের গিয়ে প্রকৃত রাজযোগ শেখাতে হবে মানুষ সন্ন্যাসীদের কফিন দেখে তাদের কত সম্মান করে বৌদ্ধ ধর্মের সন্ন্যাসীদেরও তাদের কফিন দেখে সম্মান প্রদর্শন করে সন্ন্যাসীরা তো পরে আসেন বৌদ্ধ ধর্মেও প্রথম দিকে কোনো সন্ন্যাসীরা ছিলেন না বৌদ্ধ ধর্মে যখন পাপ বৃদ্ধি পায় তখন সন্ন্যাস ধর্ম হয় শুরুতে তো ওই আত্মারা উপর থেকে আসে তারপর তার রসুনকারীরা এসে শুরুতেই সন্ন্যাসী গিয়ে কী করবে সন্ন্যাস তো পরে হয় এও তারা এখানে থেকে কপি করে খ্রিস্টানদের মধ্যেও অনেকেই আছে যারা সন্ন্যাসীদের সম্মান করে গৃহ পোশাক হলো হটযোগীদের তোমাদের তো আর গৃহত করতে হবে না না আছে তোমাদের সাদা বন্ধন কিন্তু সাদা খুবই ভালো তোমরা ভাটটিতে থাকলে তোমাদের এই পোশাকই থাকবে আজকাল সাদা পোশাক অনেকে পছন্দ করে মানুষ মারা গেলেও সাদা চাদর দিয়ে ঢাকা দেওয়া হয় তোমরাও এখন জীবন মিলিত হয়েছ তাই সাদা পোশাকই ভালো তাই প্রথমে যে কোনো কাউকে বাবা পরিচয় দান করতে হবে বাবা দুজন একথা বুঝতে সময় নাই প্রদর্শনীতে এত বুঝতে পারবে না সত্যযুগে যাকে একজন বাবা এই সময় তোমাদের এক তিনজন বাবা কেননা ভগবান প্রজাপিতা ব্রহ্মা শরীর আসেন তিনিও তো সকলের বাবা লোকই বাবা আছে আচ্ছা এখন এই তিনবার থেকেও বেশি উঁচু উত্তরাধিকারী কার নিরাকার বাবা কেউ উত্তরাধিকারী দেবেন তিনি উত্তরাধিকারী দেন ব্রহ্মার দ্বারা এই চিত্রের উপর তোমরা খুব ভালোভাবে বোঝাতে পারো শিববাবা হলেন এরাকার আর ওই প্রজাপিতা ব্রহ্মা হলেন আমার আদিদেব গ্রেট গ্রেট গ্র্যান্ড ফাদার বাবা বলেন আমাকে তোমরা গ্রেট গ্রেট গ্র্যান্ড ফাদার বলবে না আমি হলাম সকলের বাবা ইনি হলেন প্রজাবিতা ব্রহ্মা তোমরা হলেই বাবাই ভাই বোন সব তোমরা হলে সবাই ভাই বোন স্ত্রী পুরুষ তবু বৃদ্ধির দ্বারা যেন আমরা সবাই ভাই আমার আমরা বাবা থেকে অতিথি গ্রহণ করি ভাই বোন নিজেদের মধ্যে দোষ দৃষ্টি থাকতে পারে না যদি দুজনের মধ্যে বিকারি দৃষ্টি আকর্ষণ করে তখনই থেমে যায় বাবাকেও ভুলে যায় বাবা বলেন তোমরা আমার সন্তান হয়ে আবার মুখে কালীমা করে ফেলো অসীম জগতের বাবা বসে বাচ্চাদের বোঝান তোমাদের এই নেশা চড়ে আছে তোমরা জানো যে আমাদের গৃহস্থ জীবনেও থাকতে হবে লৌকিক সমন্ধিতও কর্তব্য পালন করতে হবে নির্লিপ্ত নিমিত্ত হয়ে লৌকিক বাবাকে তো তোমরা বাবাই বলবে তাই না তাকে তো তোমরা ভাই বলতে পারো না সাধারণভাবে তোমরা বাবাকে তো বাবাই বলবে তোমাদের বুদ্ধিতে আসে যে তিনি আমাদের লৌকিক বাবা জ্ঞান তো আসে তাই না এই জ্ঞান বড় বিচিত্র আজকাল তো বাবার নামেও নিয়ে নেয় কিন্তু ভিজিটর ইত্যাদি বাইরের লোকের সামনে ভাই বলে দিলে তারা মনে করবে এর মাথা খারাপ হয়ে গেছে এতে অনেক বড় বুদ্ধির প্রয়োজন তোমাদের জ্ঞান হলো গুপ্ত তোমাদের সম্বন্ধ গুপ্ত এতে অনেক বুদ্ধির সাথে চলতে হবে কিন্তু একে অপরকে রিগার্ড দেওয়া খুব প্রয়োজন লৌকিক জীবনে ডিটাচ হয়ে সম্বন্ধকত্ব পালন করতে হবে বুদ্ধির দ্বারা আমরা বাবার থেকে উত্তরাধিকারী গ্রহণ করেছি বাকি কাকাকে কাকা আর বাবাকে বাবা বলতে হবে যারা কি বিকে হয়নি তারা এই ভাই বোন বুঝতে পারবে না যারা ব্রহ্মকুমার কুমারী হয়েছে তারাই এই বুঝতে পারবে বাড়ির লোকেরা তো প্রথমে শুনে চমকে যাবে এতে বোঝার মতো তীক্ষ্ণ বুদ্ধি প্রয়োজন বাবা তোমাদের মতো বাচ্চাদের বিশাল বুদ্ধি বানান তোমরা প্রথমে জাগতিক বুদ্ধি ছিলে এখন এই বুদ্ধি অসীম জগতের ওই বাবা হলেন আমাদের অসীম জগতের বাবা এই সব আত্মারা আমাদের ভাই বোন বাকি সম্বন্ধে তো কেউ বউকে বউ শাশুড়িকে শাশুড়ি বলবে বোন তো আর বলবে না তা সে দুজনের একসঙ্গে এলো ঘরের থেকেও খুব বুদ্ধি সাথে চলতে হবে মানুষের কোথাকেও ভাবতে হবে না হলে ওরা বলবে এরা পরদিকে ভাই শাশুড়িকে বোন বলে দেয় এখানে কি শেখানো হয় এই জ্ঞানের কথা তো তোমরাই জানো আর কেউ জানে না বলা হয় তোমার না গতি মতি তুমি জানো এখন তোমরা যখন তার সন্তান হয়েছ তখন আমাদের গতি মতিও তোমাদের তোমরাই জানো তোমাদের খুব সাবধানে চলতে হয় কোথাও যেন কেউ বিভ্রান্তি না হয়ে যায় তাই বাচ্চারা প্রদর্শনীতে তোমাদের সবার প্রথমে এটাই বোঝাতে হবে যে আমাদের ভগবান পুরাণ এখন বলো তিনি কে নিরাকার শিব নাকি শ্রীকৃষ্ণ শিব জয়ন্তীর পরে কৃষ্ণ জয়ন্তী আসে কেনা বাবা রাজ্য শিখান বাচ্চাদের বুদ্ধিতে এই কথা এসেছে যতক্ষণ শিব শিবতা আসবেন না ততক্ষণ শিব জয়ন্তী পালন করা যায় না যতক্ষণ শিব এসে কৃষ্ণ স্থান না করছে ততক্ষণ কৃষ্ণ জয়ন্তীও কি করে পালন করা যাবে কৃষ্ণ জন্মে জন্ম তো পালন করে কিন্তু বুঝতেই পারে না কৃষ্ণ প্রিন ছিলেন তাহলে অবশ্যই সত্যযুগে যুগে প্রিন ছিলেন তাই না দেবী দেবতাদের রাজধানী থাকবে কেমন তো একজন কৃষ্ণ তো আর বাসে পাবে না অবশ্যই তো কৃষ্ণপুরী থাকবে তাই না বলাও হয় এ হলো কৃষ্ণপুরী আর এ হল কংসপুরী কংসপুরীর শেষ হলে কংসপুরী স্তন হবে তাই না এ ভারতই হয় নতুন দুনিয়াতে তো এই কংস আদি থাকতেই পারে না কলিযুগকে কংসাপুরি বলা হয় এখানে তো দেখো কত মানুষ সত্যযুগে অল্প থাকে দেবতারা কোনো লড়াই করেনি কৃষ্ণাপুরী হলো অথবা বিষ্ণুপুরী হলো দৈবী সম্প্রদায় বলো অথবা আশুরি সম্প্রদায় সব এখানেই বাকি না দেবতাদের আর অসুরদের লড়াই হয়েছিল আর না কৌরব পাণ্ডবদের লড়াই হয়েছিল তোমরা রাবণকে জয় করো বা বলেন যে তোমরা এই পাঁচ বিকারকে জয় করো তাহলেই তোমার জিত হয়ে যাবে এতে কোনো লড়াই করতে হবে না লড়াইয়ের নাম করলে তো হিংসা হয়ে যাবে রামুকে জয় করতে হবে কিন্তু তা অহিংসার সঙ্গে কিবলত্র বাবাকে স্মরণ করলে আমাদের বিক্রম বিনাশ হয় এখানে লড়াই ইত্যাদি কোনো কথা নেই বাবা বলেন যে তোমরা হয়ে গেছো এখন আবার তোমাদের শতপ্রধান হতে হবে ভারতের প্রাচীন রাজ্য সে বিখ্যাত বাবা বলেন যে তোমরা আমার সঙ্গে বুদ্ধির যোগ লাগাও তাহলে তোমাদের পাপ ভস্ম হবে বাবা বলেন প্রতিপাবন তার সঙ্গে বুদ্ধির যোগ লাগাতে হবে তখনই তোমরা পতীত থেকে পুত্র হয়ে যাবে এখন প্রত্যক্ষভাবে তোমরা তার সঙ্গে যোগ লাগাচ্ছ এখানে লড়াইয়ে কোনো কথা নেই যারা খুব ভালোভাবে পড়বে আর বাবার সঙ্গে যোগ লাগাবে তারাই বাবার কাছ থেকে উত্তরাধিকারী প্রাপ্ত করবে আচ্ছা মিষ্টি মিষ্টি হারান্দি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমন আর ভালোবাসা এবং সুপ্রবাদ আত্মাদের পিতা আর আত্মারূপী বাচ্চাদেরকে জানছেন ধারণার জন্য মুখ্য সার এক নম্বর ভাই ভাইয়ের দৃষ্টি অভ্যাস করে লৌকিক বন্ধন থেকে ডিটাচ হয়ে কর্তব্য পালন করতে হবে অনেক বুদ্ধি করে চলতে হবে একদমই বিকালি দৃষ্টি দেওয়া উচিত নয় এই শেষে শেষ সময়ে সম্পূর্ণ পবিত্র হতে হবে দুই নম্বর বাবার থেকে সম্পূর্ণ উত্তরাধিকার নেওয়ার জন্য খুব ভালোভাবে পড়তে হবে আর পতীত পাবন বাবার সঙ্গে যোগযুক্ত হয়ে পবিত্র হতে হবে বর্দান নিজের সম্পূর্ণতার আধারে সময়কে নিকটে নিয়ে আসা মাস্টার রচিতাভব সময় হলো তোমাদের রচনা তোমরা হলে মাস্টার রচয়িতা রচয়তা রচনার মাধারে হয় না রচয়িতা রচনাকে অধস্ত করে এই জন্য এটা কখনো চিন্তা করো না যে সময় নিজের থেকেই সম্পূর্ণ বানিয়ে দেবে তোমাদেরকে সম্পূর্ণ হয়ে সময় সময়কে সই পেয়ে নিয়ে আসতে হবে সেভাবে কোনো বিঘ্ন এলে তো সময় অনুসারে অবশ্যই চলে যাবে কিন্তু মায়ের সময়ের আগে পবিত্র শক্তি দ্বারা তাকে পরিবর্তন করে দাও তাহলে তার প্রাপ্তি তোমাদের হয়ে যাবে সময়ের আধারে পরিবর্তন করলে তার প্রাপ্তি তোমাদের হবে না স্লোগান কর্ম আর যোগের ব্যালেন্স রাখাই হলো সত্যিকারের কর্মযোগী অব্যক্ত হিসেরা এই অব্যক্তি মাসে বন্ধনমুক্ত থেকে জীবনমুক্ত স্থিতি অনুভব করো যতক্ষণ কর্মন্দ্রীয় আধার আছে ততক্ষণ কর্ম তো করতেই হবে কিন্তু কর্মবন্ধন নয় কর্ম সম্বন্ধ জীবনমুক্ত অবস্থা অর্থাৎ সফলতাও বেশি আর কর্মে বোঝাও বোঝাও নেই যারা মুক্ত থাকে তারা সর্বদাই সফলতা মূর্তি হয় জীবনমুক্ত আত্মা সদা দৃঢ়তার সাথে বলে যে বিজয় রিচিত সফলতা হলো জন্মসিদ্ধ অধিকার ওম শান্তি ওম শান্তি ওম শান্তি